এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী শেখ বাবুলাল। আমরা এই মুহূর্তে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, মহাকুম্ভে প্রায় 30 জনেরও বেশি মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। সেখানে যোগী আদিত্যনাথের সরকার একেবারে সমব্যথী হয়েছেন, কিন্তু এই যে অ্যাডমিনিস্ট্রেশনের গন্ডগোল, সেখানে রাজ্যের সরকার বলছে যে মানে আমাদের যে গঙ্গাসাগর সেটা তো অনেক বেশি সাকসেসফুল মহাকুম্ভের থেকে, আমরা অ্যাপ্রক্স একটা এত লোক হবে, এত পুণ্যার্থী হবে জেনে আমরা ব্যবস্থা করেছিলাম। BJP সরকার বা কেন্দ্রীয় সরকার সেটা কেন করতে পারলো না?
আচ্ছা, এখন উত্তরপ্রদেশে মহাকুম্ভে একটা মহা বিপর্যয় হয়েছে, পদপিষ্ট হয়ে কয়েকজন পুণ্যার্থী মারা গেছেন। আমার তো ভারতবর্ষেরই একটা রাজ্য, তারা তো আমার ভারতেরই নাগরিক, হিন্দু সনাতন ধর্মের নাগরিক, আমাদের সহনাগরিক। তাদের মৃত্যুতে আমি ব্যথিত, মর্মাহত এবং শোকাহত। প্রথমেই বলছি, আমরা পাশাপাশি যেমন মর্মাহত, আবার একদিক থেকে ভাগ্যাহত। তার কারণ আমাদের ভাগ্যটা খুবই খারাপ যে উত্তরপ্রদেশে একটা এমন সরকার আছে, একটা বিপর্যয়ের সরকার, দুর্নীতিগ্রস্তদের সরকার, একটা দাঙ্গাবাজদের সরকার, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে ক্ষমতায় আছে। এটা সবথেকে আমাদের দুর্ভাগ্য হওয়ার কারণ। যেমন বললাম যে মহাকুম্ভে মহাবিপর্যয়ের পরে একাধিক পুণ্যার্থীদের পদপিষ্ট হয়ে মৃত্যুর কারণে আমরা যেমন মর্মাহত, শোকাহত, আবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এই জন্য আমরা ভাগ্যাহত, আমরা দুঃখিত যে আমাদের ইউপির মুখ্যমন্ত্রী একজন ভুয়ো সন্ন্যাসী, দাঙ্গাবাজ, খুনি, ধর্ষকদের নেতা যোগী আদিত্যনাথ। একটা অত বড় উৎসব হচ্ছে মহাকুম্ভ,
ওনার তো গলা কাঁপছে যারা মৃত্যু হয়েছে তাদের কথা বলতে গিয়ে।
একটা কার গলা কাঁপছে? যোগী আদিত্যনাথের?
হ্যাঁ,
আসলে গলাটা ওই জন্য কাঁপছে না, গলাটা কাঁপছে ওনার মানে থুতু গিলতে অসুবিধা হচ্ছে এই জন্যই, উনি দুর্নীতির টাকা, ধর্ষকদের মানে কাছ থেকে টাকা আর ধর্ষিতাদের রক্ত ওনার শরীরে, ওনার হাতে লেগে আছে। দাঙ্গাকারীদের নেতা হচ্ছেন যোগী আদিত্যনাথ। ইউপিতে এখনও পর্যন্ত যতগুলো দাঙ্গা হয়েছে ওনার ক্ষমতাতে আসার পর, প্রত্যেকটা দাঙ্গার সঙ্গে যোগী আদিত্যনাথ সরাসরি যুক্ত। যতগুলো মানুষ খুন হয়েছে, খুনের রক্ত, ধর্ষিতাদের রক্ত ওই ওর গেরুয়া পোশাকে লাগানো আছে। আমি খুব স্পেসিফিক্যালি বলছি, যতগুলো খুন হয়েছেন ইউপির বুকে, যতগুলো নারী ধর্ষিতা হয়েছেন, প্রত্যেকের রক্ত ওই যোগী আদিত্যনাথের গেরুয়া পোশাকেতে লাগানো আছে।
না, উনি বলছেন যে আমি একটু কাটছি, এখানে যে বলা হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মৃত্যু হলে বলে যে এত লাখ টাকা দিয়ে দেবো, BJP তার বিরোধিতা করে বিরোধী পক্ষ হিসেবে।
ওনার কথা গলা কাঁপছে।
সেখানে যোগী আদিত্যনাথের সরকার বলছে যে ক্ষতিপূরণ হিসেবে 25 লক্ষ টাকা দেবো।
যোগী, ভোগী আর মোদি আর মমতা, এই এনারা সব একই ক্যাটাগরির মানুষ, ঠিক আছে? এরা একটা তালিকাতে ফেললে প্রত্যেকে একই তালিকাভুক্ত মানুষ। ওই যোগী হচ্ছে ভোগী আর মোদি আর মমতা, এই তিনজন ব্যক্তি একই ক্যাটাগরির মানুষ, একই একটা আরএসএসের গর্ভে এই তিনজনের জন্ম।
আরএসএসের গর্ভে তিনজনের জন্ম, একই মায়ের গর্ভ থেকে এই তিনজনের জন্ম হয়েছে। Trinamool Congress আর BJP এই দুটো দলের জন্ম একটা মায়ের গর্ভ থেকে, আরএসএসের গর্ভ থেকে হয়েছে। সুতরাং সেই মায়ের রক্ত, সেই মায়ের আরএসএসের জরায়ু থেকে এই BJP আর তৃণমূলের জন্ম হয়েছে। তার ধাঁচ, তার লক্ষণ এই এতে ফুটে উঠছে। উত্তরপ্রদেশে একের পর এক ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, দুর্নীতি হয়েছে, দাঙ্গা হয়েছে। পরবর্তীকালে মহাকুম্ভ, যেই কুম্ভ মেলাটা ভারতবর্ষের একটা গরিমা বলা চলে, ভারতবর্ষের একটা অহংকার গরিমা, লক্ষ লক্ষ হাজার হাজার পুণ্যার্থীরা মহাকুম্ভে স্নান করতে যায়, আমাদের গঙ্গাসাগরে যান। সেই মহাকুম্ভে গিয়ে মহাবিপর্যয়ের মধ্যে পড়ে আমার যারা সহনাগরিক, কত পুরুষ মহিলা প্রাণ হারিয়ে গেলেন, তাদেরকে টাকা দিয়ে তাদের জীবনটাকে কিনে নেওয়ার চেষ্টা হচ্ছে। এর দায় সম্পূর্ণভাবে যোগী আদিত্যনাথের, এর দায় নরেন্দ্র মোদীর, এর দায় ভারত সরকারের, এর দায় উত্তরপ্রদেশ সরকারের। সেই দায়টা না নিয়ে, পদত্যাগ না করে টাকা দিয়ে এগুলোকে নজর ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। যতই নজর ঘোরানোর চেষ্টা করুক, এই মহাকুম্ভে যেমন মহাবিপর্যয় হয়েছে, আগামী দিনে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনেতেও BJP র ক্ষেত্রে মহাবিপর্যয় আসবে। ওই যোগী হেরে কুপোকাত হয়ে যাবে। ইউপির মানুষ গণতান্ত্রিকভাবে যোগীহীন, মোদিহীন BJP কে তাড়িয়ে, ওখানে হারিয়ে, BJP কে তাড়িয়ে, যোগীকে হারিয়ে একটা অন্য সরকার ক্ষমতাতে আসবেন। এই মহাকুম্ভটাই হয়তো BJP র ইউপি সরকারের পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে।
এবং সেখানে একবার দেখলাম যে আগুন লেগে গেছে, তারা বলছে যে আগুন লাগলেও মানুষের ক্ষতি হয়নি, বা এই যে মানুষের মৃত্যু ঘটেছে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ব্যবস্থায় এত তাড়াতাড়ি ব্যবস্থা তো কোথাও নেওয়া হয় না, সেখানে অ্যাডমিনিস্ট্রেশন কোথাও গিয়ে তো সাকসেসফুল। আমি বলছি গঙ্গাসাগর কোথাও গিয়ে কি বেশি সাকসেসফুল, মমতা বন্দ্যোপাধ্যায় কি বেশি সাকসেসফুল যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রীর থেকে?
দেখো সঙ্গীতা, গঙ্গাসাগর মেলাটা কতটা সফল আর কুম্ভ মেলাটা কতটা সফল, এই সফলতাটা শাসক দল সরকার তো বারবারই বলে সফল। আমরা যারা গঙ্গাসাগরে গিয়ে ঘুরেছি, দেখেছি, আমরা গঙ্গাসাগরের সফলতা কাকে বলে, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাজটা পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ হলে সেটাকেই বলা হয় সফলতা, সেটাকেই বলা হয় সফল। গঙ্গাসাগর মেলার পরে যদি গঙ্গাসাগরে কেউ ঘুরতে গিয়ে দেখে থাকে, সেখানে কত নোংরা, কত আবর্জনার স্তূপ জমে থাকে, ওটা দেখলে মানুষ রোগাক্রান্ত হবে। গঙ্গাসাগর মেলার পরে যদি ওখানে কেউ ভিজিটে যায়, কেউ যদি ঘুরতে যান, তারা গিয়ে আমরা গিয়ে দেখেছিলাম কোনো এক সময়, দেখলে দেখতে পাবে যে কত নোংরা, কত আবর্জনা, কত মানে একদম বজ্র পদার্থে ভরা। তাহলে এটাকে কি সফলতা বলে? শুধুমাত্র গঙ্গাসাগরে কয়েক লক্ষ অবশ্যই পুণ্যার্থী হন, সমাগম, মানুষের সমাগম হয়, কিন্তু সেই মানুষগুলোকে কন্ট্রোল করার জন্য প্রশাসন তো অবশ্যই একটা ভূমিকা পালন করেন। কিন্তু তার পরবর্তীকালে এই যে নোংরা আবর্জনা সরিয়ে দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, ওই গঙ্গাসাগরকে, ওই জলটাকে পরিষ্কার করে রাখা, এই যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার এখানে এসেছে, এই যে একটা সৌন্দর্যায়ন, এই সবের দিক থেকে দেখতে গেলে এই গঙ্গাসাগর মেলা যদি বলি হাফ সফল হাফ ব্যর্থ। তার কারণ শুধুমাত্র প্রশাসনিক তরফ থেকে শুরু করে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করাটাই কিন্তু এই গঙ্গাসাগর মেলার পূর্ণ সফলতা বলে না। পূর্ণ সফলতা তাকেই বলে গঙ্গাসাগর মেলা শুরু থেকে আর শেষ পর্যন্ত পুরোটা কাজ সুস্থভাবে সমাধান করা এবং সেটার পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করা এবং পুঙ্খানুপুঙ্খভাবে সম্পূর্ণ করা, তারপরের পরিবেশটাকে শান্তিপূর্ণ রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে কোনো রকমভাবে যাতে বিশৃঙ্খলা তৈরি না হয়, কোনো নোংরা আবর্জনা যাতে জমা না হয়। এটাকে বলা হয় একটা সফলতা, এটাকে বলা হয় সফল। সেখানে শুধুমাত্র মানুষগুলোকে নিয়ন্ত্রণ করা আর মেলাটা শেষ হয়ে যাওয়ার পরেই সেখানে নোংরা আবর্জনা, মানুষের মল মূত্র যাবতীয় আবর্জনা বর্জ্য পদার্থ ভরা আছে, এটাকে সফলতা বলে না, এটাকে বলা হয় চরম ব্যর্থতার একটা নিদর্শন। হাফ সফল হাফ ব্যর্থ।
এবং সেখানে হরিণঘাটা কলেজে আমরা প্রথমে দেখলাম যে সরস্বতী পুজো করা নিয়ে ঝামেলা সৃষ্টি হলো, তারপর খোদ মুখ্যমন্ত্রী যে কলেজ থেকে পাশ করেছে যোগেশচন্দ্র কলেজ, সেখানেও কিন্তু তৃণমূল নেতা যার কলেজে থাকার কথাই না, তিনি সরস্বতী পুজো করতে গিয়ে কোথাও বাধা দিচ্ছেন।
দেখো সঙ্গীতা, এই Trinamool Congress এই পশ্চিমবঙ্গে ক্ষমতাতে আসার পর পুজো, মেলা, খেলা, ক্রিকেট, মানে ক্রিকেট ঠিক বাড়েনি, খেলা মেলা আর পুজো, এই যে পূজা অর্চনা, BJP আর তৃণমূল এরা তো চাই যে বাংলাতে ভারতবর্ষে শুধুমাত্র পূজা অর্চনা করেই মানুষ মেতে থাকুক, এই রকম করেই মানুষকে মাতিয়ে রাখা হোক।
ফুটবল টুর্নামেন্ট তো হয়েছে।
মাতিয়ে রাখার পক্ষে আমি নই। আমার মতে, আমার বক্তব্য হচ্ছে পূজা অর্চনা তো মানুষ করবেনই, হিন্দু হিন্দুর পুজো করবে, মুসলমান মুসলমানের নামাজ আদায় করবেন, খ্রিস্টান তার গির্জাতে যাবেন, স্বাভাবিক। কিন্তু এই পুজোতে মানুষকে মাতিয়ে রাখা, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, এই যে মৌলিক দাবিগুলো থেকে সরিয়ে রাখা আর মানুষকে পুজো, খেলা, মেলায় মাতিয়ে দেওয়া, এটা ঠিক শুভ লক্ষণ নয়। এখন যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে বা কলেজেতে পূজা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় একজন আইনে স্নাতক, একজন ল গ্র্যাজুয়েট মহিলা, উনি প্র্যাকটিসিং অ্যাডভোকেট নন, কিন্তু উনি এনরোলমেন্ট অ্যাডভোকেট, ঠিক আছে, এনরোল অ্যাডভোকেট।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং উনি ওই কলেজ থেকেই ল পড়ে উনি এখন অ্যাডভোকেট হয়েছেন। ওনার কলেজে পূজা, সরস্বতী পূজা করতে দিচ্ছেন না। সরস্বতী পূজাটা আমরা কী নামে জানি? সরস্বতী পূজাটা হচ্ছে বিদ্যার দেবীর আরাধনা করা, বিদ্যার দেবীকে আরাধনা করা, তার উপাসনা করা।
হ্যাঁ
আমরা যারা শিক্ষার্থী ছিলাম একসময়ে, আমরা যারা কলেজ পড়ুয়া ছিলাম, পরীক্ষার্থী ছিলাম, আমরা ওই পুজোকে, ওই সরস্বতী পুজোতে অংশগ্রহণ করতাম। এখন আমরা কলেজের জীবনে এসে গেছি, আমরা সেভাবে অংশগ্রহণ করতে পারি না, আর অংশগ্রহণ করবও না।
হ্যাঁ।
যারা শিক্ষার্থী, যারা পরীক্ষার্থী, যারা পড়ুয়া, তারা পুজোটা করবেন। আজকে এই বাংলাতে যদি দেখা যায় যে কলেজের মধ্যে সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে, এটা ঠিক অ্যাকচুয়ালি আসলে তো কলেজের মধ্যে সরস্বতী পুজো হওয়াটা উচিত নয়। কলেজটা একটা সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোনো রকম পূজা অর্চনা হবে, কোনো রকম ধর্মাচরণ হবে, ধর্মীয় অনুষ্ঠান হবে, এটা ঠিক সংবিধান বিরোধী, আইন বিরোধী, এই ক্ষেত্রে ঠিকই আছে। কিন্তু কলেজ প্রাঙ্গণের বাইরে কলেজের পড়ুয়ারা, কলেজের শিক্ষার্থীরা একটা পূজা অনুষ্ঠান করবে, সরস্বতী পূজা করবে, এটা তো ভালো জিনিস।
কিন্তু কলেজের মধ্যে, কলেজ প্রেমিসেসের মধ্যে যদি হয় সেটা লিগালি, তার লিগালিটি কতটা আছে সেটা প্রশ্নাতীত ব্যাপার, তার লিগালিটি নেই। একজন অ্যাডভোকেট হিসেবে বলতে পারি, কলেজ প্রাঙ্গণের মধ্যে, কলেজ প্রেমিসেসের মধ্যে কোনো রকম পূজা অর্চনা, ধর্মাচরণ যে কোনো হতে পারে, কেউ নামাজ পড়ছে, কেউ পুজো করছে, এটা একদম সমীচীন না, এটা একদম অনুচিত, এটা সংবিধান বিরোধী, আইন বিরোধী। কিন্তু কলেজ প্রাঙ্গণের বাইরে বা কলেজের নিয়ারেস্ট, কলেজের সন্নিকটে, কলেজ সংলগ্ন কোনো জায়গাতে যদি পূজা অর্চনা হয়, এটা তো বাধা দেওয়ার কিছু ব্যাপার নয়। আসলে Trinamool Congress চাইছে এই পুজোটাকে বন্ধ করে দিয়ে যাতে BJP এটাকে নিয়ে প্রচার করতে পারে, যাতে BJP বলতে পারে দেখো Trinamool কংগ্রেসের আমলেতে এ বাংলায় পুজো বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে হিন্দুদেরকে একটা এক কাট্টা করা, হিন্দুদের মানসিকতাতে প্রভাব ফেলার একটা সুযোগ সুবিধা হবে। এই কথাটা, এই কাজটা করে আসলে তৃণমূল BJP র হাতে অস্ত্র তুলে দিচ্ছে, যাতে BJP এটাকে প্রচার করতে পারে যে এই বাংলাতে সরস্বতী পুজো তৃণমূল বন্ধ করে দিচ্ছে, আগামী দিনে তৃণমূল সব পুজোই বন্ধ করে দেবে। হিন্দুদের মাথাকে মগজধোলাই করে যারা বোঝে না, অবুঝ কিছু হিন্দু আছেন, কিছু গাইয়া মূর্খ অশিক্ষিত হিন্দু মানুষজন আছেন, সবাই তো নন, তাদের মগজকে ধোলাই করে এই কথাগুলো করে বলে BJP ভোটের ফায়দা তোলার চেষ্টা করবেন। আসলে তৃণমূল BJP কে ফায়দা পাইয়ে দেওয়ার জন্যই এই সরস্বতী পুজোতে আঘাত করছে, সরস্বতী পুজো বন্ধ রাখার চেষ্টা করছে। আবারও বলছি, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাঙ্গনে পুজো হবে, এটা সংবিধান বিরোধী, এটা আইন বিরোধী, কখনোই সমীচীন নয়। শিক্ষাঙ্গনের বাইরে যদি পুজো হয় কোনো রকম সংগঠনের তরফ থেকে, সেই পুজোকে স্বাগত জানাই একজন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের নাগরিক হিসেবে। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত ব্যক্তি হিসেবে কখনো তাকে সমর্থন করি না পুজোকে, কিন্তু শ্রদ্ধা সম্মান করি, যারা করছেন তারা করতে পারেন, আমার সমর্থন রইল।